নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাই। ভালো থাকুন। আমি Tamal Maity, Green Paradise nursery, আর যে চ্যানেলের মাধ্যমে Debajyoti's garden, এই চ্যানেলের মাধ্যমে আমরা এগুলো দেখছেন। ছোট্ট ভাই, ছোট্ট মানে ও আসে আমার কাছে। তা আপনাদের আজকে দুটো জিনিস দেখাই, দুটো একসঙ্গে দুটো জিনিস দেখিয়ে দিই, তাহলে কিছুটা আপনার ধারণা হবে। হ্যাঁ, আপনাদের লাইট থেরাপি বলি, এটা আমরা রাতের বেলায় কিন্তু রেকর্ডিংটা হচ্ছে।
একদমই রাতের বেলায়, ঠিক।
রাতের বেলায় দেখতে পাচ্ছেন বাইরের দিকে আলো জ্বলছে, বাইরেটা অন্ধকার, এর আলো জ্বলছে।
বাইরেটা পুরো অন্ধকার দেখুন। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে, এটা জায়েন্টের সঙ্গে আমার সব গাছই লাইট থেরাপি চলছে একসঙ্গে।
দেখুন
হ্যাঁ, এবারে এটা দেখাবো না, এটা মূলত একটা, এতগুলো দেখানো যাবেন তো, একটা দেখাই দুটো দেখাই।
জায়েন্ট। হুম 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 একদম দেখুন।
এটা হচ্ছে সেলোসিয়া। এইবার দেখুন, এই সেলোসিয়া কিন্তু, এই সেলোসিয়াগুলো কিন্তু লং হাইটের। সেলোসিয়া দু রকম পাওয়া যায়, একটা হচ্ছে শর্ট হাইট, একটা লং হাইট।
হ্যাঁ হ্যাঁ, লং হাইট। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এইদিকে রয়েছে লং হাইটের।
এটা লং হাইটের, সবই লং হাইট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু আমার ভুলে বা আমার ট্রিটমেন্টের ভুলে দেখুন সেলোসিয়াতে ফুল এসে গেছে।
দেখুন বন্ধুরা, ফুল চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কেন হচ্ছে, আমি লাইট থেরাপি ঠিক মতো দিতে পারিনি, এটা অন্য জায়গা ছিল, লাইট দিতে পারিনি।
দিতে পারে। আচ্ছা আচ্ছা,
সেলোসিয়াতে যদি আপনি লাইট ব্যবহার করেন, প্রথম থেকে লাইট না ব্যবহার করেন, তাহলে ফুল চলে আসবে।
তাহলে ফুল চলে আসবে একদম।
এগুলো লাইট ঠিক ছিল, কোনো কুড়ি আসেনি, ওই একটা কুড়ি এসে গেছে, ওটা ওই একই গাছ, একই গাছ, এগুলো কুড়ি আসেনি, ওটাকে কুড়ি এসে গেছে।
দেখুন, হ্যাঁ ওটা কুড়ি এসে গেছে। হ্যাঁ ঠিক, ওটা কুড়ি এসে
তাহলে আপনাকে সেলোসিয়া করতে গেলে আপনাকে লাইট ব্যবহার করতেই হবে, মাস্ট মাস্ট।
মাস্ট, মানে লাইট একদম
যদি এটা সারাতে যায় লাইট জ্বলে আরো ভালো ভালো।
আরো ভালো।
সেলোসিয়া আর এই রুটবেকিয়া,
আচ্ছা, সেলোসিয়া আর এই যে রুটবেকিয়া, দেখুন।
হ্যাঁ রুটবেকিয়া, একে আপনি লাইট না দিলে আপনার কিন্তু গাছ এটা ডেভেলপ হবে না, ঝাড় হবে না, বুশি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেলোসিয়ার ক্ষেত্রে আপনার কিন্তু কুঁড়ি চলে আসবে,
আচ্ছা কুড়ি চলে আসবে তাই তো?
কুড়ি চলে আসবে। হ্যাঁ, অন্য গাছের ক্ষেত্রে ওই এই লাইট থেরাপি কাজটা হচ্ছে, লাইট যে লাইটটা দেই, এই লাইটের কাজ হচ্ছে কুড়িকে আসা বন্ধ করে,
হ্যাঁ, আচ্ছা কুড়িকে আসা বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়।
বন্ধ করে। এবং যে কুড়িটা এসে গেছে সেটাকে স্টপ করে দেবে, ওইখানে স্টপ করিয়ে দেবে, মানে ওইখানে চুপ করিয়ে দেবে ওকে, কিন্তু থেমে যাবে, কিন্তু ফুল হবে, ফুল হবে, কিন্তু ওই কুড়িটা বাড়বে না।
হুম হুম, আচ্ছা ওখানেই থেমে যাবে। আচ্ছা ফুল হবে, বাড়বে না। আচ্ছা
কিন্তু ব্যাপার হচ্ছে সেটা করে লাভ হবে না, গাছটা কিন্তু আমি রিজেক্ট করে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতগুলো গাছ যে কুড়ি এসে গেছে, এই গাছগুলো সবকটাই রিজেক্ট হয়ে যাবে, মানে বাদ দিয়ে দেবো, বাদে খাতায়, এগুলো বাদে খাতায়।
আচ্ছা মানে বাদে খাতা চলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাছগুলো অনেক বড় হবে না, আর ঝাড় হবে না।
আচ্ছা,
সেহেতু এই সেলোসিয়াকে আমরা পরে আপনি এটা আমরা 10 ইঞ্চি, এই তো 4 ইঞ্চিতে আছে, এটা 4 ইঞ্চিতে আছে গাছগুলো, এটা ঘেঁষে আছে, মাটিতেও আছে, এই দেখুন মাটিতেও আছে,
দেখুন 4 ইঞ্চিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেখুন মাটিতেও রয়েছে সেম ভাবে।
মানে মাটিতেও আছে, ঘাস মাটি দুটোতেই হয়।
হ্যাঁ ঠিক,
এটা কিন্তু আমরা সব আমরা এই সপ্তাহের মধ্যে, এবারে অতিরিক্ত বৃষ্টির চাপ বলে আমরা করতে পারিনি, কিন্তু এবারে সব ফাইনাল পার্টিং হয়ে যাবে, ফাইনাল করে দেবো, দিয়ে লাইট দেবো, লাইট চলবে না, লাইট বন্ধ হবে না।
ফাইনাল করে দেবেন। আচ্ছা আচ্ছা, লাইট তো চলবেই একদম।
অন্য গাছে লাইট বন্ধ হয়ে যাবে, কিন্তু সেলোসিয়া গাছে, রুট বিকে গেছে লাইট বন্ধ হবে না।
হ্যাঁ, লাইট বন্ধ হবে না।
তার সব কুড়ি চলে আসবে, বারবার কুড়ি চলে আসবে।
চলে আসবে, এটা ঠিকই একদম।
এই গাছটা কখন কুড়ি আনবো? এই গাছটা যখন এরকম হাইট হবে, 3 ফুটে হাইট হবে, তখন আমরা লাইট বন্ধ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
তখন লাইট বন্ধ করলে 3 ফুটে বন্ধ করলে ওটা 4-5 ফুটে ইয়ে দাঁড়াবে, 4 ফুট 5 ফুটে, তখন ঝাড়টা হবে, ঠিক আছে।
আচ্ছা, ঝাড়টা হবে, ঠিক কথা, একদম।
এই সেলোসিয়া করতে গেলে সেলোসিয়া তো সুন্দর ফুল থাকে অনেকদিন, ঝাউ গাছের মতোটা ওঠে, দেখতেও ভালো লাগে, বিভিন্ন কালারে 5-6টা কালারও পাওয়া যায়।
হুম। একদম। আর দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
এটা যারা করবেন, এইবার কিন্তু আমি বেশি তথ্য দিই না কেন, আপনি সবাই করতে পারবেন না বলে মানুষকে বলে দিচ্ছি। দেখবেন আমরা কোচিং ক্লাসে কিছু স্টুডেন্ট আছে, বা স্কুলে যারা আরো যারা বয়স্ক হলে দেখেছেন পড়েছেন, কিছু স্টুডেন্ট আছে তাদের শুধু পড়ানো হয় শুধু পাস করাবার জন্য, একটা পাস মার্কটা তোলার জন্য। আর যারা ভালো স্টুডেন্ট তাদের 90-র উপর নাম্বার পাওয়ার চিন্তা করা হয়।
এটা ঠিক।
এবার দেখুন, আপনি আগেই তো ভালো স্টুডেন্ট হতে পারছেন না, নর্মাল স্টুডেন্ট তারপর ভালো স্টুডেন্ট হবে।
হুম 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 হুম
তখন আমরা চেষ্টা করি আপনি গাছ করা শিখুন। যখন আপনি গাছ করা শিখে যাবেন তখন আপনার গাছটাকে আরো ভালো ফুল, আরো মানের ফুল, আরো কোয়ালিটির ফুল সেগুলো দেবো।
হুম। কোয়ালিটি ফুল, ঠিক।
কেন আমাকে যদি এইগুলো আপনাকে প্রথম থেকে দেওয়া শুরু করি না, আপনি ভয়ে গাছ করবেন না, ভয়ে গাছ করবেন, লাইট জ্বালাতে হবে, ও লাগাতে হবে, এই হবে ওই হবে, বাবা কি খাবার দেবো, এইসব চিন্তা করে আপনি আর গাছ করবেন না।
হ্যাঁ, করবে না, এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন রপ্ত করে ফেলবেন তখন এটা আপনার কাছে ইজি হয়ে যাবে, খাওয়ার ইজি হয়ে যাবে, লাইট থেরাপি ইজি হয়ে যাবে, সবটাই ইজি হয়ে যাবে।
হুম হুম। ইজি হয়ে যাবে একদম। ঠিক।
আর এই জন্য আপনারা চেষ্টা করি, আমি অন্তত চেষ্টা করি সাধারণভাবে খুব সহজ সরলভাবে আপনাকে গাছটা করিয়ে দেওয়ার। তাতে কি হবে, আপনি গাছটা করা শিখে যাবেন, তারপর আপনি ওটার উপরে আপনি নিজেই রিসার্চ করতে পারবেন। এই হচ্ছে আমার টেকনিক, আমি যেটা করি আর কি।
আচ্ছা।
কেন যারা ভালো গাছ করে তারা তো তাদের কাছে তো আমরা তো তাদের কাছে শিখি, সে আমাদের কাছ থেকে সেই কোয়ালিটি, তারা তো আমাদের কাছে এই ভিডিও দেখে শিখবে না।
না।
আমাদের ভিডিওগুলো কারা দেখে? ভিডিওগুলো যারা বাড়িতে বসে আছে, একটু বাগান করবে, হ্যাঁ, একটু বাড়ি বসে করবে, তারা অন্য কাছে যেতে পারবে না। যেমন আমরা একটু শিখতে অন্য জায়গায় যাই, তারা শিখতে আসে, মানে আমরা এরকম আদান প্রদান করি, মত আদান প্রদান করি।
হুম হুম হুম। একদমই ঠিক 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 ঠিক।
কিন্তু আপনারা পারেন না বলে আপনাদের ভিডিওর মাধ্যমে একটা গাছগুলোকে করে দেখিয়ে দেওয়া, শিখিয়ে দেওয়া।
দেখি। ঠিক
তাতে কি হয়, আপনারা গাছটা করার আগ্রহটা বাড়বে, গাছটা মরবে না মরবে না।
ঠিক
হ্যাঁ, এইটা বল, মরার ব্যাপারটা বলি, গাছ আমার হয়তো গাছ মরে, ফালতু বলে তো লাভ নেই, গাছ মরবে, গাছ করতে গেলে গাছ মরবে।
ঠিক।
হ্যাঁ, এইবার গাছটা মরছে কি কারণে? আমরা যেমন এবার যা ওয়েদার, আমরা সেই ওয়েদারকে ঠেকাতে পারছি না, এই ওয়েদার কারণে মরছে। আর আপনাদের কাছে গাছগুলো মরে ওয়েদার কারণে, আপনারা অতিরিক্ত খাবার দিয়ে মারেন, অতিরিক্ত জল দিয়ে মারেন, আবার জল না দিয়ে মারেন।
আচ্ছা।
মানে আপনাদের কাছে গাছটা মরে কিন্তু ওয়েদারের কারণে না।
হুম।
আপনাদের সাধারণ লোকের কাছে, সাধারণ যারা বাগানি গাছে যারা গাছ করছেন তাদের কাছে গাছটা মরে অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত খাবার দেন আর অতিরিক্ত জল দেন, জলে ব্যালেন্সটা করেন না, সেই জন্য গাছটা মরে। আর আমাদের কারো গাছ এটা মরছে, আমরা ব্যালেন্স করলেও ওয়েদার প্রকৃতিকে আমরা ঠেকাতে পারি না।
সেই প্রকৃতির কারণে এই গাছগুলো মরছে। এত বৃষ্টি, আমি বলছি বৃষ্টি হয়ে গেল মনে করুন, এত ঝড় জল বৃষ্টি হয়ে গেল, তারপরে এখন আমরা ঘামছি, ওয়েদার এত ওয়েদার, এই টেম্পারেচার এখন থাকার কথা না, এইটাকে আমরা গাছ নিতে পারছি না, এইসব শীতের ফুলগুলো নিতে পারছে না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো ঠিক কথা, ঠিক একদম বাস্তব। নিতে পারছেন।
এতে কি হচ্ছে, ফাঙ্গাস হচ্ছে, পচন লাগছে, এই পচন লাগার কারণে আমাদের গাছগুলো মরছে।
পচন একদম। হুম।
এই পচনটা লাগার কথা না এই সময়। আমার প্রচুর মাদার ডালিয়ার মাদার নষ্ট হয়ে গেছে এই পচনে।
পচনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বা আমাদের শীতের ফুলের চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধু এই ওয়েদার, এই মানে আর্দ্রতার কারণে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, মানিয়ে নিতে পারছে না, এটা একটা কারণ।
মানে মানিয়ে নিতে পারছে না। এটা তো হ্যাঁ।
প্রয়োজন হলে একটু আমরা লেটে বসান, আপনাদের তো টাইম ধরে কাজ করতে হবে যে না আমরা বাগানের ফুল আমরা কিভাবে হবে সেটা করুন।
হুম।
এবার আপনি যখন একটা ফুল থেকে, একটা গাছ থেকে 10টা ফুল পাবেন বা 5টা ফুল পাবেন, সামনের বছর সেটা ডবল হবে। আপনি যখন শিখে যাবেন, আপনাকে বলতে হবে না, আপনি নিজেই ডবল করে ফেলতে পারবেন।
করে দেন।
এটা একটা ফর্মুলা।
হ্যাঁ।
আপনি যখন শিখে যাবেন তখন সেই গাছটার উপরে আপনি নিজেই কেরামতি করতে পারবেন। যত আগে ওই জন্য বলি আপনারা খুব সরলভাবে গাছ করা শিখুন, মাটি তৈরি করা শিখুন, গাছের পরিচর্যা শিখিয়ে দিচ্ছি কীভাবে পরিচর্যা করবেন, কখন কি করবেন, আমরা টাইমলি টাইমলি দেই, ভিডিও দেই, সেগুলো একটু খেয়াল রাখুন, ফলো করবেন, তাহলে দেখবেন আমরা কাজ হবে।
হুম হুম। ফলো করুন। হ্যাঁ।
আমরা তো আপনাদের মূলত আমরা তো পাশে আছি, হেল্প করছি, তা সেই জন্য করা। আরো গাছ অতিরিক্ত খাবার পছন্দ করে না। শীতের গাছ, এই গাছ যে গাছকে অতিরিক্ত খাওয়াতে দিলেই ভালো ঝাড় হয়, এটা ভুল ধারণা।
হুম।
আপনারা যে দেখেন আমাদের কাছে অত অনেক ফুল ফোটে অনেক গাছে, সেটা ভাবছেন যে প্রচুর পরিমাণে খাবার দেই সেই কারণে না, সেই কারণে নয়।
আচ্ছা।
তাহলে তো সবাই মানুষ বাচ্চাদের, আমাদের মানুষের বাচ্চাকে সবাই খাওয়ালে তো সবাই 6 ফুট 8 ফুট হাইট হয়ে যেত।
<chuckles>
ওরম হয় না, তার শরীর অনুযায়ী, তার জিন অনুযায়ী, তার নেচার অনুযায়ী তাকে খাবার দিতে হবে এবং সে তার মধ্যে হৃষ্টপুষ্ট হয়ে যাবে।
একদমই।
এইগুলো খেয়াল রাখবেন।
হ্যাঁ।
এটা খেয়াল রাখলে আমরা এই celosia বা রুটবেকিয়া এই ধরনের গাছকে শীতের ফুল আপনার খুব ভালো হবে।
হুম। আচ্ছা
সব গাছকে লাইট খায় না, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ বলো।
আচ্ছা, এই celosia গাছ কি এখন বসালে কি মানে সেইভাবে ফুল পাওয়া যাবে?
হ্যাঁ করা যাবে, হ্যাঁ করা যাবে, এখন বসালে হবে।
অসুবিধা নেই? আচ্ছা। আচ্ছা, এখন বসালে কি ফুলটা কি চটজলদি চলে আসবে নাকি?
না না না, লাইট না দিলে তুমি চলে আসবে, ছোট গাছে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাইটটা দিতেই হবে।
লাইট না দিলে celosia গাছে ফুল এসে যাবে, ছোট গাছে ওই 6 ইঞ্চিতে পরে ফুল এসে যাবে।
আচ্ছা আচ্ছা। মানে আচ্ছা, এই সেম রুট বেকের ক্ষেত্রেও?
হ্যাঁ হ্যাঁ, না রুট বিকি আলাদা, রুট বিকে ফুল আসবে না, ঝাড় হবে না, বাড়বে না, এটা বাড়াবার জন্য বিভিন্ন গাছে বিভিন্ন প্রসেস আছে সেটার জন্য।
আচ্ছা, রুট বেকে ঝাড়। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা।
রুট বিকের ক্ষেত্রে কিন্তু এটাকে ঝাড় লাইট দিতে হয় ঝাড় করার জন্য, মানে ঝাঁকড়া করার জন্য, ঝাঁকড়া করার জন্য।
হ্যাঁ, ঝাঁকড়া করার জন্য যাতে ফুলটা বেশি হয়।
হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, আপনাদের এই ছোট্টটা বললাম রুট বেকিয়া এবং celosia বললাম। এই রুট বেকিয়া সবাই করেন না, এই ফুলটা অনেকটা সূর্যমুখী ফুলের মতো হয়, এটা দীর্ঘদিন ধরে থাকে, মানে মার্চ এপ্রিল মে জুন অবধি থাকে, অনেকদিন অবধি ফুল ফোটে, দেখতে ভালো হয় এবং শোতে গেছেন।
অনেক দিন থাকে।
আর একটা কথা বলি, আপনারা সবাইকে অনুরোধ করব, যারা গাছ করছেন তার তার এলাকায়, তার নিজের এলাকায় যেসব ফ্লাওয়ার শো গুলো হয় সেখানে গিয়ে একবার দেখে আসতে, তাহলে আপনার ফুল সম্বন্ধে, ফল সম্বন্ধে ধারণা হবে যে কোন গাছটা আমি করব, কোন গাছটা করবো না।
অনেকটা ধারণা হয়, ঠিক।
ঠিক আছে, আপনারা কিন্তু অনুরোধ করছি, ঘরে বসে থাকবেন না, একটু মনটা ভালো হবে দেখতে গেলে, আর ফুলটা দেখবেন, তাহলে আপনারা তখনই এটা ধরবেন যে এই গাছটা এইভাবে করা হয়েছিল।
করা হয়েছে একদমই
আমি যেটা বললাম সেই কথাগুলোর জন্য মিলিয়ে নেবেন, তখন ওটা বলবেন যে এটা এইভাবে প্রসেসে হয়েছে, তাহলে তখন আপনাদের মধ্যে একটা কাজ করবে, মানে মানে শেখার কাজ করবে, বা সেটাকে অ্যাপ্লাই করা, মানে সেই অ্যাপ্লাই করা একটা আগ্রহ বাড়বে।
ঠিক। কাজ করবে, বাড়বে।
আপনারা এইভাবে কাজ করুন, তাতে ভালো থাকবেন, গাছ ভালো হবে, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।